ভিড় দেখুন, এখন ফিরছি কাজ থেকে। ভিড় দেখেছেন? বাপরে বাপ, সব অফিস টাইম না, এখন সবাই ফিরছে, ওর জন্যই ভিড়। এখন ওই তুলসী গাছের চারা যদি যেখান থেকে কালকে নীলকণ্ঠ চারা নিয়েছিলাম না, আজকে যদি তুলসী গাছের চারা মানে পাই তাহলে একটা নিয়ে যাব। আর মাছও নেওয়ার আছে, ওই কাকুটার কাছে যাই আগে দেখি, তার আগে একটু ফুলের মালা নেব। কালকে যেহেতু স্যাটারডে, ওর জন্য ফুলের মালাও নেব। দেখি পাই কি কি, সেগুলো নিয়ে যেতে হবে। মুখে মাস্ক পরে থাকি তো একটু মানে হাঁটলে না কষ্ট হয়। দেখুন এখানে ক্যাপসিকাম ঢেলে বিক্রি হচ্ছে, দেখুন 10 টাকা করে। এই যে
10, ক্যাপসিকাম 10, ক্যাপসিকাম 10,
10 টাকা। ওটা 20 টাকা তো। মাছ নিয়ে নিই এখান থেকে। এই যে চারাপোনা মাছ ভালো দেখলাম, তাই দুটোই নিলাম। দেখুন সবুজে সবুজ পুরো, সবুজ লাল হলুদ সব আছে, মানে কুমড়ো টমেটো লাউ শাক পটল সব আছে সব। এই লাইনটা পুরো সবজি আলু সব পাওয়া যায়, এই লাইনটা পুরো। আর এই কাকু শুধু এখানে। এই যে ফুল গাছ, ফুল গাছ বলছি, ফুল নিয়ে এসেছি, জবা ফুলের মালা আর গাঁদা ফুল, আর একটা এই যে তুলসীর চারা নিয়ে এসেছি, এই যে তুলসীর চারা, আর এই যে লেবু লঙ্কা নিয়ে এসেছি। তুলসীর চারা ছিল না, ভালোই হলো, একদিন আগে নিয়ে আসলাম অপরাজিতার চারা, আজকে আবার তুলসীর চারা। আর আজকে দেখুন জবা ফুলের মালাটা দেখেছেন, লাল টকটক করছে। ওই স্টেশনের ওখান থেকে না তাজা তাজা ফুল পাওয়া যায়, কোনো সময় কম দাম নেয়, কোনো সময় কিন্তু আর একটা বউয়ের কাছ থেকে আনি না, কেমন মালাগুলো দেয়, দামও বেশি নেয়, ভালো লাগে না। আজকের মালাটা দেখে মনটা মানে শান্তি হলো, ফুলের মালাটা দেখে খুব খুশি হলাম। টক টক। এখন এটা যদি আমি ঠিক করে রাখি না, ফুটে যাবে পুরো, দেখেছেন?
ভাল লাগছে না? ফুলের মালাটা দেখে আমার মন জুড়িয়ে গেল। আর এই চারাটা এখন বাইরে রেখে দেব, পারলে একটু পরে স্থাপন করে দেবো টপে, আর নইলে দেখি। এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, ভাজা করবো। আর একটা পেঁয়াজ দিয়েছি আজকে, কালো জিরে দেবো না, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে হচ্ছে মশলা নিয়ে নিয়েছি যে রেগুলার ওই যে জিরে, আদা, টমেটো, লঙ্কা, আর কি কি আছে, ধনিয়া, হ্যাঁ। আর এখানে আছে দেখুন চারাপোনা মাছ, জ্যান্ত জ্যান্ত, দেখেছেন? দুটোই এনেছি আমি, হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, এটা করব। মাছগুলো দেখেছেন কি সুন্দর সাইজ, দেখেই মন ভরে যাচ্ছে। আহা, আমার খুব ভাল লাগে জানেন তো এরকম চারাপোনা মাছ এনে জ্যান্ত মাছের ঝোল খেতে আলাদাই টেস্ট। বলুন বন্ধুরা, কাটা হলেও কি হবে, কিন্তু খেতে তো স্বাদ আছে, তাই না? তাই যে তাহলে ঝটপট করে আগে মশলাটা করে নিই, মশলাটা করে নিই। হয়ে গেছে তো, তার জন্য এই নন স্টিকারটা ভাজবো, কড়াইতে হবে না। মাঝারি সাইজ হলে কড়াইতে হয়ে যায়, কিন্তু লম্বা লম্বা তো, ওর জন্য এতে ভাজবো। আর কড়াইতে ততক্ষণ ভাজাটা করে নিই, কতক্ষণ বসে থাকবো। এদিকে মাছ ভাজা আর ওদিকে ইয়ে করে নিই, ভাজাটা করে নিই, ফুলকপি আলু ভাজাটা। মাছের এটাও বসিয়ে দিলাম। কড়াই গরমও হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিই ফুলকপি ভাজার জন্য। এখানে ভাজা বসিয়ে দিয়েছি। কোথায় গেছিলে তুমি? দোকানে? এখানে মাছ দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। এখানে ফুলকপি আলু ভাজা, নুন দিই, লঙ্কা দিয়েছি দুটো গোটা গোটা।
এই কড়াইতে হতো, যদি একটু ছোট থাকতো তাহলে হতো, কিন্তু বড় তো লম্বা বলে এটাতে দিলাম, ননস্টিকারটায় বসালাম। ততক্ষণ এখানে ফুলকপি আলু ভাজা হয়ে যাক। মাছে তো আলু দিইনি বললাম তো, বলেছি কি যাই না, যাই হোক মাছে আলু দিইনি। এই দুটো মাছ 50 টাকা নিল, মানে একটা মাছ 25 টাকা, বুঝেছেন? একটা মাছ 25 টাকা, ভাবুন তাহলে জ্যান্ত মাছের কত দাম ভাবুন। মাছের দাম বুঝেছেন? জ্যান্ত মাছের দাম দেখুন, যেমন টেস্ট তেমন, তাই না? মাছে আলু দিইনি। এদিকে ভাজা হচ্ছে, দুপুরবেলায় করেছিলাম পেঁপে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সব আছে অল্প অল্প করে। ডালটা বেশ অনেকটাই আছে, পেঁপে আলুটাও আছে, ডিম নেই, ওর জন্য এই করলাম, এই ভাগযোগে ভাগযোগে খাওয়া হয়ে যাবে। আর মেয়েটার শরীর ভালো না, কদিন ধরে পেট ব্যথা পেট ব্যথা পেট ব্যথা করছে, উল্টো পাল্টা যা পারে খায়, গ্যাস হয়ে গেছে মনে হয়, খালি বলছে ব্যথা করছে, পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। ওর জন্য ওকে আমি দই এনে দিয়েছি, এই যে কদিন ধরে দই দিয়ে ভাত খাচ্ছে। কালকে আবার ডাল করেছিলাম, বলছে মা আর ভাল লাগছে না দই দিয়ে, তাই মুগের ডাল দিয়ে খেয়ে আবার বলছে ব্যথা করছে। তারপর একটা ম্যাগিও খেয়েছিল, আমি খাচ্ছিস কেন এখন? এই দইগুলো নিয়ে এসে রাখলাম। তিনটে বলেছিলাম তো ওনার দোকানে দুটোই ছিল, তাই এটা দিয়েই ভাত খাবে রাত্রিরে, কি বলবো আর বলুন। আর আমাদের ফ্ল্যাটের ওপরে স্বামী স্ত্রী দুজনেই ডাক্তার, তা ওই কাকুকে জিজ্ঞেস করলাম যে এরকম ব্যথা করছে ব্যথা করছে, মানে বুকের এই জায়গাটা ওর ব্যথা করছে খালি, আর বলছে গ্যাস হয়ে গেছে, কি খেয়েছে? আমি বলছি, কি খেয়েছে বলবেন না, যখন পারে চানাচুর খায়, যখন পারে কোল্ড ড্রিঙ্কস খায়, আর কি বলবো। বলছে ওকে প্যান 40 2 সপ্তাহ খাওয়াও খালি পেটে। তো ওই সেদিনকে ওই পাতা নিয়ে এসেছি, দুদিন খেয়েছে, এই যে দুটো খেয়েছে, এক পাতা নিয়ে এসেছি প্যান 40, বলছে 2 সপ্তাহ খালি পেটে খাওয়াও।
আর বলবেন না, বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে কিছু ভালো লাগে না। কদিন ধরেই দই দিয়েই খাচ্ছে। কালকে মনে হয় একটু শরীরটা সুস্থ লেগেছে, অমনি মা ম্যাগি করে দাও, ম্যাগি করে দিয়েছি। তারপরে আবার ডাল দিয়ে ভাত খেয়েছে রাত্রিরে, মুগের ডাল মাছের মাথা দিয়ে। কোথায় যাবে আবার সেই রাত্রিরে ব্যথা। আর তাই আবার আজকে দই নিয়ে আসলাম। দুপুরবেলায় পেঁপে আলু সেদ্ধ ডিম দিয়ে খেয়েছে। আজকে একটা পেঁপে আনবো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে গরমের মধ্যে কতক্ষণে বাড়ি আসবো সেই চিন্তা থাকে যে কতক্ষণে বাড়ি আসবো। ভাবলাম একটা পেঁপে আনবো, দুপুরবেলায় পেঁপে আলু মানে পেঁপে আলু সেদ্ধ দিয়ে দেবো, দুপুরে ওই দিয়েই ভাত খাবে। কিন্তু আর ভুলে গেছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে এসেছি, নাহলে নিয়ে আসতাম আমি আসার সময়। অত মনে থাকে বলুন, মনে থাকে না অত, কি করব বলুন। এক টেনশন, যা ভিড় বাপরে বাপ হয়। অফিস টাইম থাকে না, সব অফিস টাইম থাকে বলতে ছুটি হয় সেই সময়টা, আমিও যেই সময় আসি। এই মাছটা ভাজা ছিটছে না, ছিটছে ছিটছে, তেলগুলো ছিটছে গায়ে। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবারে জল দিয়ে দেব। আর বলবেন না, পাশের ঘরে এত চিল্লাচিল্লি করে না, আর বলবেন না, সারাদিন চিল্লাচিল্লি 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 লেগেই থাকে সারাদিন। বাপ রে বাপ, তো চিল্লাচিল্লি। মোটামুটি জল দিলাম, কেননা আলু ঠালু নেই তো আজকে, আর সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, ডালও আছে সব আছে, এর জন্য মোটামুটি জল দিলাম, একটুখানি জলই থাকুক। তাহলে বন্ধুরা দেখুন রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। এই যে পাতলা করে ঝোল করলাম, পাতলা করেছি বাট ঝোলটা একটু ঠান্ডা হলে যেটা আর কি হয়। এই যে, আর এখানে আছে ফুলকপি আলু ভাজা, আর আছে এই যে বাসন মাজবো। টমেটো না একটুখানি খারাপ হয়ে গেছিলো, তো আর্ধেক ওটা ফেলে দিয়েছিলাম, আর আর্ধেক ফ্রিজে কাটা ছিল, ওই আর্ধেক আর এইখানে এই যে ভালো যেটুক ছিল সেটুক দিয়ে মশলা করেছিলাম মাছের ঝোলে। এবার এই বাসন মাজবো সব, গ্যাস পরিষ্কার করব, তারপরে বাদবাকি। রাত্রিরে রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট, ভাত ফাত কিছুই করতে হবে না, সব আছে। এখন শুধু এই যে রাত্রে যেগুলো কাজ, মেয়ে মানে যারা রান্না বান্না করবে তাদের দায়িত্বে সব কিছুই। বেটা ছেলেদের তো আর কিছু নেই, খাবে দাবে শুয়ে পড়বে। তাই সবারই কাজ আছে, বেটা ছেলেদের কি আর কাজ নেই বললে হবে, ধরে পিটাবে সবাই। এখন হচ্ছে এই রোজের ডিউটি, রোজের রুটিন, কাজের মহিলাদের মতন সব কাজ করব। কাজ বাজ করে তারপরে গিয়ে একটু গা ফা ধুয়ে তারপরে একটুখানি বসে রেস্ট নেব। তার আগে আর কোনো রেস্ট নেই। এক নাগাড়ে কাজ করে ফেললে কি বলুন তো বন্ধুরা হয়ে যায়, নাহলে একটু বসলে একটু রেস্ট নিলে তাহলে হয়ে যায় অসুবিধা। ওর জন্য এক নাগাড়ে কাজটা করে নিলে ঝটপট ঝটপট করে তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর নাহলে আবার বসবো, আবার উঠবো, আবার বসবো, এরকম করতে করতে না কাজের হয়ে যায় দেরি। কিন্তু গরমে আর পাচ্ছি না, বুঝতে পারছেন কিরকম গরম, কি করা যাবে? গরম হলে তো আর হবে না, কাজকর্ম সবই করে খেতে হবে, তাই না? আর কদিন ধরে আমার মেয়ের শরীরটা ভালো না, পেটে ব্যথা, পেটে ব্যথা হবে না কেন বলুন? কথাই শোনে না, কোনো কথাই শোনে না। চানাচুর, কোল্ড ড্রিঙ্কস, চিপস, ম্যাগি খাবে খালি, তা কি হবে বলুন? আর তারপরে কাজকর্ম করার পরে বাচ্চা কাচ্চার যদি এরকম শরীর খারাপ হয়, এই হয়, ভালো লাগে বলুন? কাজে গিয়ে মন লাগে বলুন? কাজকর্মতে কি আর মন লাগে? কি বলবো আর, শোনে না, কোনো কথা শোনে না। এখন কার কষ্ট হচ্ছে? তোর তো হচ্ছে না, আমার হচ্ছে। যদি বলি মনা তাড়াতাড়ি চান করে খেয়ে নে, তাও শুনবে না। মনা সকালে উঠে ওষুধটা খা, তাও শুনবে না। কি বলবো আর। যাই হোক বন্ধুরা, আপনারা খুব খুব ভালো থাকবেন। বাইরে এত প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে দেখছেন তো, ঠান্ডা খাবেন, এটা বারবার বলছি, আখের রস হোক বা ঠান্ডা জাতীয় যা যা জিনিস আছে প্লিজ আপনারা খাবেন। বাচ্চা কাচ্চাকে প্লিজ বাইরে বেরোতে দেবেন না, ঘরের মধ্যে যতক্ষণ পারবে ওরা ঘরে থাকুক, বাইরে বেরোতে দেবেন না প্লিজ। কেননা বাইরে লু বয়, সকালের দিক থেকে দুপুরের দিক থেকে লু বয় পুরো বাইরে। তো এর জন্য বললাম বাচ্চাদের একটু সাবধানে রাখবেন প্লিজ বন্ধুরা। তাহলে বন্ধুরা টাটা, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন প্লিজ বন্ধুরা। টাটা টাটা, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব।